আসসালামু আলাইকুম, ইন্নাল হামদালিল্লাহ। বন্ধুরা, মনিটাইজেশন পাওয়ার পর কেমন ইনকাম হতে পারে এ ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আপনাদের বহু প্রতীক্ষিত একটা কোয়েশ্চেন যে আসলে একটা চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর কী রকম ইনকাম করা সম্ভব। বন্ধুরা, ইউটিউবের মধ্যে টোটাল 15টা ক্যাটাগরি রয়েছে। এই 15টা ক্যাটাগরির মধ্যে আর অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। যেমন ধরুন, অনেকে আছে ফুড ব্লগ নিয়ে কাজ করে, আবার কেউ আছে মোটো ব্লগ নিয়ে কাজ করে, আবার কেউ আছে আপনার ট্রাভেল অ্যান্ড ইভেন্টস ক্যাটাগরিতে কাজ করে। এক এক ক্যাটাগরিতে কিন্তু এক এক ইনকাম, ঠিক আছে। তারপর কেউ আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কাজ করে, কেউ মোবাইল রিভিউ নিয়ে কাজ করে, কেউ ফেসবুক টিপস নিয়ে কাজ করে, কেউ ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কাজ করে, কেউ অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কাজ করে, কেউ আছে প্রোগ্রামিং নিয়ে কাজ করে। তো অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। এই অনেকগুলো সাব ক্যাটাগরির মধ্যে এক এক ক্যাটাগরিতে ইনকাম এক এক রকম, এক এক ভিডিওতে ইনকাম এক এক রকম, এক এক ভিডিওতে আরপিএম এক এক রকম। তারপর যারা ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করে, তারপর হচ্ছে যারা অনেকে আছে পিপল অ্যান্ড ব্লগস নিয়ে কাজ করে, কুকিং নিয়ে কাজ করে, how to and style ক্যাটাগরিতে কাজ করে, অটোস অ্যান্ড ভেহিকলস ক্যাটাগরিতে কাজ করে। তো কোন ক্যাটাগরিতে আসলে ইনকাম কীরকম সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, HD colour video. এই চ্যানেলটা আমি নিজের হাতেই অ্যাপ্লাই করি মনিটাইজেশনের জন্য, একটা পেড সার্ভিস ছিল। তো আপনারা যারা পেড সার্ভিস নিতে চান, যে কোনো ধরনের পেড সার্ভিস নিতে চান, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কমিউনিটি পোস্টের মধ্যে নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ দিবেন আমাকে আপনি কোন সার্ভিসটা দরকার। অবশ্যই চার্জ লাগবে, এবং কি চ্যানেল চেক করাতে পারবেন, এসইও সার্ভিস আছে, তারপর থাম্বনেল কোর্স আছে, মনিটাইজেশন অ্যাপ্লাই করার যে সার্ভিসটা আছে সেটা আছে। যে কোনো ধরনের পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে সার্ভিসগুলো নিয়ে, ইভেন আমার কমিউনিটি ট্যাবের মধ্যে কিন্তু আলাদা পোস্ট দেওয়া আছে এগুলো নিয়ে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। ওয়েল, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনার যে কোনো ধরনের পেইড সার্ভিসের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, চার্জ লাগবে। ওকে, তো বন্ধুরা, এই চ্যানেলটার মধ্যে দেখতে পাচ্ছি আমি 53 সেন্ট ইনকাম হয়েছে এখন পর্যন্ত। আমি দেখতে পাচ্ছি যে লাস্ট 28 দিনে 51,000 ভিউজ, 571টা ওয়াচ টাইম, 71 ঘন্টা, 156 সাবস্ক্রাইবার্স। তো এই চ্যানেলটা মনিটাইজেশন আমি নিজ হাতেই করি অ্যাপ্লাই, এবং কি অ্যাড সেটিং সব কিছু আমি নিজ হাতেই করি। দেখতে পাচ্ছেন এই চ্যানেলটার মধ্যে শর্ট ভিডিও এবং কি লং ভিডিও সমান তালে ছাড়া হয়। তো আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি একটু দেখি যে রিয়েল টাইম ভিউজটা কীরকম। 48 ঘন্টায় 1987 ভিউজ, তাও শর্ট ভিডিও থেকে। আপনারা জানেন শর্ট ভিডিওতে 1000, 2000 অথবা 3000 ভিউজে 1 সেন্ট করে ইনকাম হয়, একদম কম শর্ট ভিডিওতে। তো ওনার চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যে শর্ট ভিডিও কিন্তু বর্তমানে বেশি চলছে, সুতরাং ইনকামটা কম আসাটা কিন্তু স্বাভাবিক।
শর্ট ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। কিন্তু এভাবে যদি আপনার এই যে শর্ট ভিডিওগুলো ছেড়ে যদি আপনি কয় টাকা ইনকাম করবেন? সেজন্য আপনার যদি শর্ট ভিডিওটা ভালো অবস্থানে থাকে সেক্ষেত্রে আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন। কিন্তু আপনি 1000 2000 ভিউজ দিয়ে কী করবেন? ধরে নিলাম 10,000 ভিউজ আসলো অ্যাভারেজ শর্ট চ্যানেলে, আপনি কিছুই পাবেন না ইউটিউব থেকে। সহজ কথা হচ্ছে এটা। কারণ 2000 3000 ভিউজে যেখানে এক টাকা ইনকাম হয়, মানে 1 সেন্ট ইনকাম হয়, সেখানে আপনি কেন শর্ট ভিডিও নিয়ে পড়ে থাকবেন যদি আপনার ভালো একটা ভিউজ না আসে? তাই আমি বলবো যে লং ভিডিও নিয়ে বেশি বেশি কাজ করার চেষ্টা করেন, লং ভিডিওতে ইনকাম বেশি। তো এখানে এই যে 53 সেন্টের মধ্যে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এস্টিমেটেড রেভিনিউ যেটা রয়েছে এটার মধ্যে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এক নজরে না দেখলে বন্ধু, এখানে 10 সেন্ট ইনকাম হয়েছে। তারপর এখানে কোন ভিডিও থেকে কী পরিমাণ ইনকাম হয়েছে এখানে কিন্তু সেটা রয়েছে। তো এটা যেহেতু এন্টারটেইনমেন্ট বেসড একটা চ্যানেল বা পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরি একটা চ্যানেল, এ ধরনের ক্যাটাগরিতে কিন্তু ভিউজ বেশি আসে। আর যেসব ক্যাটাগরিতে ভিউজ বেশি আসে সেসব ক্যাটাগরিতে আপনি দেখবেন যে আরপিএম একটু কম থাকে। আরপিএম একটু কম থাকে। আরপিএম হচ্ছে রেভিনিউ পার মিলি, অর্থাৎ প্রতি 1000 ভিউজের জন্য ইউটিউব আপনাকে কত সেন্ট দিবে বা কত ডলার দিবে সেটা হচ্ছে আরপিএম। তো ট্যাগ ভিডিওর ক্ষেত্রে আরপিএমটা একটু বেশি। কেন বেশি সেটাও আমি আপনাকে বলবো, কারণ টেকনিক্যাল ক্যাটাগরিতে কিন্তু ইনকামটা একটু কম আসে। আপনারা দেখবেন আমাদের ভিডিওতে কিন্তু ইনকামটা তুলনামূলক একটু কম আসে, তুলনামূলক একটু কম আসে বিনোদনমূলক চ্যানেলগুলোর তুলনায়। বিনোদনমূলক চ্যানেলগুলো যেখানে ভিডিও ছাড়লে আপনি দেখবেন যে মিলিয়ন ভিউজ হিট করে, সেক্ষেত্রে আমাদের টেকনিক্যাল ক্যাটাগরি যেসব চ্যানেল রয়েছে যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার্স বেস রয়েছে, মিলিয়ন সাবস্ক্রাইবার্স রয়েছে, তারাও কিন্তু একদিনে লাখ ভিউজ পার হতে পারে না, মিলিয়ন ভিউজ পার হতে পারে না, ঠিক আছে, রেগুলার ভিডিও দেওয়া সত্ত্বেও কিন্তু ইনকাম কিন্তু ভালো। ওকে, এখন এখানে যে কন্টেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি যে 10 সেন্ট ইনকাম হয়েছে, 4 সেন্ট ইনকাম হয়েছে, আমি একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটার রেভিনিউ সেকশনের মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এই ভিডিওটার আরপিএম রয়েছে 0.08। 0.08 হচ্ছে এই ভিডিওটার আরপিএম, অর্থাৎ 1000 ভিউজের জন্য ইউটিউব এই ভিডিওতে দিবে কত? 0.08 সেন্ট, অর্থাৎ অনেক কম। আমরা বাংলা কন্টেন্ট নিয়ে যারা কাজ করি তাদের কিন্তু আরপিএম একদম কম। সাউথ এশিয়ান কান্ট্রিজগুলোতে কিন্তু আরপিএম একদম কম। আপনি যদি এখন ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করেন, যেমন ধরুন আপনার ইউএসএ কন্টেন্ট, ইউএসএ বেসড যেসব কন্টেন্ট রয়েছে সেগুলো নিয়ে যদি আপনি কাজ করেন ভালো আরপিএম পাবেন, $3 $10 পেয়ে যেতে পারেন আপনি 1K ভিউজে, রেভিনিউ পার 1K ভিউজে। অথবা আপনি নরওয়ে কান্ট্রি নিয়ে কাজ করলেন, জার্মানি, তারপর হচ্ছে যে ইউনাইটেড কিংডম, এগুলো নিয়ে কাজ করলে কিন্তু আপনি ভালো একটা আরপিএম পাবেন। ওকে, এখন এই ভিডিওটার আরপিএম কম, সুতরাং ভিউজ কম হওয়াটা কিন্তু স্বাভাবিক। তারপর হচ্ছে যে ইনকামটা কম হওয়াটাই স্বাভাবিক। এই যে দেখেন এখানে 1100 ভিউজ, তো এখানে আর কত ইনকাম হবে? সেজন্য এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে, লাখ লাখ ভিউজ হিট করে, তাহলে অ্যাভারেজ ভালো একটা ইনকাম কিন্তু আপনি জেনারেট করতে পারবেন আরপিএম কম থাকা সত্ত্বেও। সেই জন্য আপনাকে থাম্বনেল ভালো করতে হবে, টাইটেলটা কিন্তু ভালো করতে হবে, ভিডিও কোয়ালিটিও ভালো করতে হবে। কারণ এন্টারটেনমেন্ট বেসড চ্যানেলগুলোতে কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হয় বেশি। অ্যাভারেজ হিসাব করলে কিন্তু আমাদের টেকনিক্যাল চ্যানেলে যে ইনকাম হয়, এন্টারটেনমেন্ট বেসড চ্যানেলগুলোতে কিন্তু সেম ইনকামটা কিন্তু হয়ে যায়। ভিউজও কিন্তু তাদের বেশি, সাবস্ক্রাইবার কিন্তু তাদের বেশি। তো একদম অ্যাভারেজ যদি একটা হিসাব আমি আপনাকে বলি, 15 থেকে 16 হাজার ভিউজ আপনি $1 পাবেন। 15 থেকে 16 হাজার ভিউজে এ ধরনের চ্যানেলগুলোতে, এন্টারটেইনমেন্ট বেসড যেসব চ্যানেল রয়েছে, কম বেশি হতে পারে, এটা আমি জাস্ট কয়েকটা চ্যানেল দেখে আমি বলতেছি, হয়তোবা 10 থেকে 12 হাজার ভিউজ আপনি $1 পেতে পারেন। আর প্রক্ষান্তরে টেকনিক্যাল ক্যাটাগরি যেসব চ্যানেল রয়েছে, যেমন আমাদের চ্যানেলগুলো 4 থেকে 5 হাজার ভিউজে $1 চলে আসে। আবার অনেক ভিডিওতে আমাদের 2000 ভিউজে $1 চলে আসে, 2 থেকে 3 হাজার ভিউজে $1 চলে আসে। তো এটা কিন্তু আমি এক্স্যাক্টলি আপনাকে বলতে পারবো না, কারণ এক এক ভিডিওতে আরপিএম এক এক রকম, এক এক ভিডিওতে আরপিএম আরেক রকম। আমরা এখানে আরেকটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা রেভিনিউ সেকশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে সিপিএম দেখতে পাচ্ছি এখানে $1.62 কস্ট পার মিলি, সিপিএম হচ্ছে $1.62। তো এটা হচ্ছে যে বিজ্ঞাপনদাতারা ইউটিউবকে দিয়েছিল কত, $1.62 1000 ভিউজের জন্য। ইউটিউব আপনাকে দিচ্ছে কত, 19 সেন্ট, আর বাকিটা ইউটিউব নিজে লাভের অংশটা নিজের কাছে রেখে দিল। তো বন্ধুরা, এটা হচ্ছে যে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আপনাকে। তো এক এক ক্যাটাগরিতে কিন্তু ইনকাম এক এক রকম, একদম নির্দিষ্টভাবে কিন্তু বলা সম্ভব না আসলে আপনার কী পরিমাণ ইনকাম হতে পারে। যেমন ইউটিউবের মধ্যে ফাইন্যান্স ক্যাটাগরিতে সবচেয়ে বেশি ইনকাম হয়, ফাইন্যান্স নিয়ে যারা ভিডিও তৈরি করে তাদের ইনকাম বেশি হয়। তারপর ট্যাগ ভিডিও যারা তৈরি করে তাদের ইনকাম একটু বেশি হয়। তারপর এআই বেসড যেসব কন্টেন্ট রয়েছে সেগুলোতে ইনকাম বেশি হয়। তারপর ট্রেডিং নিয়ে যারা ভিডিও তৈরি করে তাদেরও কিন্তু ইনকাম বেশি হয়, ঠিক আছে? তাদের কিন্তু আরপিএম অনেক হাই, সিপিএম, আরপিএম এগুলো খুবই হাই। সুতরাং আপনার কন্টেন্ট অনুযায়ী কিন্তু আপনার ইনকামটা হবে। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে। তারপর ফ্রিল্যান্সিং নিয়ে যারা ভিডিও তৈরি করে তাদেরও কিন্তু ইনকাম ভালো হয়। তো মনিটাইজেশনের পর আসলে কীরকম ইনকাম হতে পারে, এক এক চ্যানেলের ইনকাম এক এক রকম। কারো আছে একদিনে $100 হয়ে যায়, কারো আছে 4 মাসও হয় না। সেজন্য ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, থাম্বনেল, টাইটেল সব কিছু এসইও ভালোভাবে করতে হবে। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।